অযোধ্যায় রাম মন্দিরে প্রতিষ্ঠিত হয়েছে রামলালার মূর্তি। এই অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনকে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বড় ইস্যু করেছে বিজেপি। প্রায় প্রতি নির্বাচনী সভাতেই রাম মন্দির প্রসঙ্গ টানছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এবার এই রাম মন্দির নিয়ে চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। সম্প্রতি pakistan থেকে আসা প্রায় আড়াইশো জন সিন্ধ প্রদেশের সদস্য শুক্রবার অযোধ্যার রাম মন্দিরে যান। সেখানে গিয়ে তারা প্রার্থনা করেন। জানা গিয়েছে সরযূ নদীর তীরে রামকি পৌরিতে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের জেনারেল সেক্রেটারি চম্পত রায় তাদেরকে স্বাগত জানান। পাকিস্তানি অতিথিদের জন্য বিশেষ কর্মসূচিরও আয়োজন করা হয়। জানা গিয়েছে শুক্রবার সকালে এলাহাবাদ থেকে তারা এসে পৌঁছান অযোধ্যায়। তাদের সঙ্গে ছিলেন দেড়শো জন সিন্ধ সম্প্রদায়ের সদস্য। পাকিস্তানি অতিথিরা এক মাসের জন্য ধর্মীয় তীর্থযাত্রায় এসেছেন। শুক্রবার সন্ধ্যায় তারা সরযূ আরতিতেও অংশ নেন। প্রতিনিধি দলের অন্যতম প্রতিনিধি উমেশ জিলানি অন্যান্য প্রতিনিধিদের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দেন। রাম মন্দির ছাড়াও অযোধ্যার অন্য স্থানেও যান তারা। এইভাবে অযোধ্যায় রাম মন্দিরে রামলালার দর্শনে pakistan থেকে প্রতিনিধিদের আসাকে বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। রাম মন্দির ছাড়াও ভারতের অন্যান্য শহরের নানা ধর্মীয় স্থানেও তাদের যাওয়ার পরিকল্পনা রয়েছে বলেই জানা গিয়েছে। অযোধ্যায় সিন্ধি ধাম আশ্রমে এই পাক প্রতিনিধিদের একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন হওয়ার কথা। শুক্রবার তারা অযোধ্যা থেকে লখনৌ রওনা দেন। সেখান থেকে রায়পুরের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা রয়েছে তাদের। প্রসঙ্গত, বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশের মঙ্গলবার থেকে জনসাধারণের জন্য খুলে গিয়েছে রাম মন্দিরের দরজা। আর প্রথম দিনেই ভিড় উপচে পড়ার মতো ছিল অযোধ্যার রাম মন্দিরে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে রামলালার দর্শন করতে ভিড় জমান ভক্তরা। ভিড় সামাল দিতে রীতিমতন হিমশিম খান পুলিশ কর্মীরা। মন্দিরে সময়ের সঙ্গে সঙ্গে ভিড় বাড়তে থাকে। পরিস্থিতি সামাল দিতে রামলালার মন্দিরের ভিতরে এটিএস এবং আরএফ জওয়ানদের পাঠানো হয়। বিপুল ভিড়ের কারণে রামলালার দর্শনও সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। এই প্রবল ভিড় ধাক্কাধাক্কির কারণে কোনো রকম কোনো অপ্রীতিকর পরিস্থিতি যাতে না ঘটে তার জন্য কিন্তু আগে থেকেই বাড়তি জওয়ান মোতায়েন করা হয়েছিল। সেখানে ভিড় নিয়ন্ত্রণের পাশাপাশি নাকা চেকিং চালানো হয় এবং তারপর থেকেই নিয়মিত পুজো হয়ে আসছে রাম মন্দিরে। মঙ্গলবার ভোর থেকেই অযোধ্যায় ভক্তদের ভিড় শুরু হয়ে যায়। দর্শনার্থীরা সকাল থেকেই রাম মন্দিরের প্রবেশের জন্য অপেক্ষা করতে শুরু করেন। রামলালার বিগ্রহের জন্য সোনা, হীরের গয়না, পোশাক, জুতো সমস্ত কিছু এসেছিল।
প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সোনা এবং হীরের গয়না সাজানো হয় রাম মন্দিরের যে রামলালা তাকে। পরনে হলুদ ধুতি, মাথায় হীরের মুকুট, কানে সোনার পাশা, গলায় সোনার নেকলেস, কপালে তিলক দিয়ে সুসজ্জিত করা হয় রামলালাকে। সোনা এবং হীরের গয়নার পাশাপাশি রামের বিগ্রহের হাতের তীর ধনুকও সোনায় মোড়া। কৃষ্ণশিলায় তৈরি হয়েছে রামলালার এই বিগ্রহ। উচ্চতা একান্ন ইঞ্চি। বিগ্রহের গায়ে রয়েছে বিপুল গয়নার সমাহার। বিগ্রহের গায়ে রয়েছে পনেরো কেজি সোনার গয়না। গবেষণা করে গয়নার নকশা তৈরি করেছেন যতীন্দ্র মিশ্র। লখনৌয়ে দুটি দোকান থেকে গয়না তৈরি করা হয়েছে। বিগ্রহের মাথায় রয়েছে হিরে চুনি পান্না বসানো সোনার মুকুট। হিরে চুনি পান্না বসানো ময়ূরের নকশার সোনার কুন্তল রয়েছে বিগ্রহের কানে। ফুলের নকশা কাটা অসংখ্য হিরে চুনি পান্না খোদাই করা সোনার অর্ধচন্দ্রাকৃতি কণ্ঠ রয়েছে গলায়। বিগ্রহের হৃদয়ের মাঝে রয়েছে কৌস্তভ মণি, সেটি বসানো হয়েছে মণিহারে। কণ্ঠ এবং নাভির মাঝে ঝুলছে পাঁচনলি হার। বিজয়মালা ঝুলছে গলায়। সবচেয়ে বড় এই হারটি অসংখ্য হিরে পান্না এবং সেই সমস্ত কিছু বসিয়ে বৈষ্ণব রীতি মেনে খোদাই করা হয়েছে শঙ্খ, সুদর্শন চক্র, পদ্ম, মঙ্গল কলস। উদ্বোধনের দিন রামলালার পরনে ছিল বেনারসি কাপড়ে তৈরি হলুদ ধুতি এবং লাল অঙ্গবস্ত্র। তাতে খাঁটি সোনার জড়ি এবং সুতোর কাজ করা ছিল এবং শঙ্খ, চক্র, পদ্ম ও ময়ূরের চিহ্ন রয়েছে সেই বস্ত্রে। মাথার মুকুটে হিরে, চুনি ও পান্নার স্বাদ ঝলমল করছে। মুকুটের ঠিক মাঝে রয়েছেন সূর্যদেব। এর মাধ্যমে উত্তর ভারতের ঐতিহ্যকেই তুলে ধরা হয়েছে। তার কানে পরানো হয়েছিল সোনার পাশা, গলায় অর্ধচন্দ্রাকৃতির স্বর্ণহার। ফুলের কাজ করা এই হার একাধিক পাথর দিয়ে তৈরি। মাঝখানে রয়েছে সূর্যদেবের ছবি। হৃৎপিণ্ডের কাছে রয়েছে কৌস্তভমণি, যা বিশাল চুনি এবং হিরে দিয়ে তৈরি। আসলে হিন্দুদের বিশ্বাস শ্রী বিষ্ণু এবং তার অবতারের প্রত্যেকে এই মণি ধারণ করেন। এছাড়াও পাদিকা নামের এই অলঙ্কারও দ্বিতীয় স্বর্ণহার হিসেবে পরানো হয়েছে। এছাড়া তৃতীয় একটি গয়না পরানো হয়েছে রামলালাকে, যার নাম বিজয়মালা। বাজুবন্ধ, কঙ্কন এবং মুদ্রিকা তো রয়েছে। কোমরের কাছে পরানো হয়েছে করধানি।
যে রামলালার এতক্ষণ ধরে আপনাদেরকে বিবরণ শোনালাম, সেই রামলালাকে দর্শন করতে এবার pakistan থেকে ভক্তরা এলেন। এই মুহূর্তে আমরা জানি যে পাকিস্তানের পরিবেশ ঠিক কিরকম হয়ে রয়েছে, সেখানে রাজনৈতিক অস্থিরতা যেরকম রয়েছে, একই সঙ্গে কিন্তু সেখানে খাদ্যাভাব দেখা দিয়েছে, সেখানে বৈদেশিক মুদ্রার যে ভাড়া তা একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। সব মিলিয়ে পাকিস্তানের অবস্থা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ভীষণই শোচনীয় হয়ে রয়েছে। আন্তর্জাতিক যে ঋণের পরিমাণ, সেই ঋণের পরিমাণ একের পর এক বাড়তে শুরু করেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রামলালাই হয়তো তাদের কাছে শেষ ভরসা, কারণ রামলালা কাউকে ফিরিয়ে দেন না। রামলালার কাছে এসে তারা হয়তো সেই কথাটাই বলতে চাইছেন যে তাদের সঙ্গে যেন রামলালা থাকে, এবং তাই জন্যেই এই রামলালার মূর্তি দর্শনের পাশাপাশি বেশ কিছু ধর্মীয় স্থান তাদের ঘুরে দেখার কিন্তু পরিকল্পনা রয়েছে বলেই জানা যাচ্ছে। আড়াইশো জন সিন্ধ প্রদেশের সদস্য শুক্রবার তারা কিন্তু রাম মন্দিরে রামলালার দর্শনে যান, সেখানে গিয়ে তারা প্রার্থনাও করেন। জানা গিয়েছে সরযূ নদীর তীরে রামকি পৌরেতে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের জেনারেল সেক্রেটারি চম্পত রায় তাদেরকে স্বাগত জানান। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।